যে কি গর্ট বলে দেই, ওই দেখেন ব্লাউজ, এখন খালি শাড়িটা দেখেন, লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে আমরা পাচ্ছি। পাড়টা দেখেন, পাড় শাড়িটা খেয়াল করেন আপু, ফুল শাড়ির বডি জুড়ে এরকম কাজ। আজকে একটা মজার কন্টেস্ট দিই, আমাদের থেকে একবার হলেও কারা কেনাকাটা করেছেন জাস্ট এই ভিডিওতে কমেন্ট করে দিলেই হবে যে আপু আমি আপনার থেকে কি ড্রেস নিয়েছি, that's it, আর কিছু লিখতে হবে না। সেখান থেকে একটা লাকি আপুকে আমি আমাদের ঈদের পরের একটা আপকামিং শাড়ি গিফটে দিব, ঠিক আছে? সো কমেন্ট করতে আজকে ভুলবেন না। যারাই আমাদের থেকে জীবনে একবার হলেও কেনাকাটা করেছেন জাস্ট এখানে লিখে যাবেন এবং কালকে এসে কে উইনার হলো চেক করবেন। চলেন আমরা দেখি এই শাড়িতে কি আছে না আছে। এই শাড়িটার সাথে আপনারা আমাদের ব্র্যান্ড বক্সটা পাবেন, যেটা একদম ফ্যাশনেবল ড্রেসেস আপনাদের লোগো করা আছে। বক্সটা আমরা আপনাদেরকে এরকম ভেঙে, মাঝখানে ভেঙে আপনার শাড়ির সাথে দিয়ে দিব, because আমি এটার ভিতরে শাড়ি ঢুকিয়ে দিলে কুরিয়ার কোম্পানি এটাকে পুরো শেষ করে দিবে। সো এটা আপনারা সাথে পাবেন। খালি শাড়িটা দেখেন আপু, নজর কাড়া সুন্দর, বুঝতেই পারছেন এটা প্রোডাকশন হাউস থেকে আমাকে রোজার ঈদের জন্য মেক করে দিয়েছে, কি পরিমাণ গর্জিয়াস এবং এটা সব থেকে ভারী কাজের শাড়ি। কারণ এটা আমি কেন আপনাদের রোজার ঈদে দিতে পারিনি, এই যে মাঝখানের লাইনগুলো দেখছেন আপু, এটা মারতে প্রচুর সময় লাগে। এটা পুরো আপনার কুচি অব্দি পর্যন্ত আপনার পুরো শাড়ি জুড়ে এরকম কাজ করা। এখানে কাট ওয়ার্কিং করা আছে, অনেক বারিশের যে পাথর আছে সেটা বসানো এবং এনসি পাথর বসানো। এটা কিন্তু আপনার হোয়াইট পাথরের শাড়ি। দেখেন আঁচলের ফোর্থ এন্ড সাইড আমরা এরকম কাট ওয়ার্কিং সহ এই এটা পাচ্ছি। আপনার এই দেখেন প্যাচড়া প্যাচড়া যে লাইন আপু, এটা মানে হিউজ টাইমের ব্যাপার। আপনি আমাদেরকে কোনো শাড়িতে এরকম নামাতে এখন এই একটাই পাচ্ছেন, আর সামনে পাবেনও না, because মানে অনেক সময় লাগে এটা প্রোডাকশন নামতে। এই যে এই এই মাঝখানের এই লাইনটার জন্য, হ্যাঁ বলে দিই, ওই যে দেখেন ব্লাউজের পিঠে কি সুন্দর, এই যে এই অংশটাই পিঠে বসাবেন, হ্যাঁ স্লিভসের সুন্দর করে, এই যে এই যে যেমন আমাকে দেখতে পাচ্ছেন আপনি। আসেন এটার ফ্যাব্রিক, এটার ফ্যাব্রিক হচ্ছে আপনাদের ইন্ডিয়ান জিমিচুর যে শাড়িগুলো হয়ে থাকে, এটার ফ্যাব্রিকটাই তো বাইরে, ওই ধরনের ফ্যাব্রিকের শাড়ি যেগুলো আপনি মানে অনেক হাই রেঞ্জ দিয়ে কিনছেন বাইরে থেকে, আট হাজার নয় হাজার, মানে যেটা দিল্লি থেকে আসছে, স্বাভাবিক আরেক দেশ থেকে এই দেশে আসলে দাম বাড়বে। সো আমরা জাস্ট কাপড়টা বাইরে থেকে নিয়ে এসেছি, বাকি কাজ আমরা করে দিয়েছি বলে দাম মানে এরকম সিক্সটি পার্সেন্ট কম। কিছু বাদ, তাই না? এখন আসেন আপু প্রাইস কত। এই অসম্ভব সুন্দর আমার রোজার ঈদের শাড়িটা, যেটা আমি আপনাদের জন্য পরিনি রোজার ঈদে, because আমি যেহেতু আপনাদের দিতে পারিনি এই জন্য আমিও মানে মন খারাপ করে সত্যি কথা আমি শাড়িটা মানে পরিনি। আমি কিন্তু দেখিয়েছি যেটা আমার রোজার ঈদের সময় আসা শাড়ি এবং এটা আমার জন্যই এসেছিল আমি পরার জন্য। বাট প্রচুর ভারী হওয়ার কারণে এটা প্রোডাকশন নামতে পারেনি। সো যাই হোক, এখন ওয়েবসাইটে অর্ডার করার, কেননা ওয়েবসাইটে অর্ডার করলে আপনি সবার আগে ডেলিভারি পাবেন, রিপ্লাইয়ের কোনো ঝামেলা নেই এবং আসেন আপনি কোনো ফ্রড প্রতারণার পাল্লায় পড়বেন না। বুঝেন অনলাইনে অর্ডার দিতে চান সেক্ষেত্রে এটার ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে রেখে দিবেন, পাঁচ ঘন্টার মতো সময় দিবেন রিপ্লাই দেওয়ার। এখন আসেন আসল কথা, আমরা কোনো বিকাশ নেই না। অনলাইনে কিন্তু আমার নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, আইডি আছে, যারা আপনাকে নক দিয়ে বিকাশ চাবে, আপনাকে গিফট দিবে, হেই দিবে, সেই দিবে, আপু দিন শেষে আপনার কাছে বিকাশ চাবে। আপনারা যদি মানে প্লিজ সাথে সাথে বুঝবেন তারা প্রতারক, আপনি আমার সাথে কথা বলছেন না। আপনাকে যদি দুইটা টাকাও বিকাশ করতে বলে আমার চেহারা দেখিয়ে, আপনি বুঝবেন সে ফ্রড। একটা ফ্রডের কথা তো না বললেই না। এই যে আমাকে দেখছেন না, আমার এই ভিডিও ব্যবহার করে আপনাদেরকে নকল পণ্য ডেলিভারি করে। কি হয়, আপনি মনে করেন যে আরে এটা তো আপু অর্ডার দিলাম। অবশ্যই এগুলো জিনিস অর্ডার দেওয়ার আগে আমাদের পেজ নেম খেয়াল করবেন যে এটা কি ফ্যাশনেবল ড্রেসেস, এটা কি পঁয়ত্রিশ লক্ষ three point five million like আছে পেজ। এই পেজ বাদে আমাদের কোনো পেজে আপনি আমাকে যত জায়গায় দেখবেন এই যেগুলো সব আপনাকে কিন্তু নকল পণ্য দিবে। Be very careful. তাছাড়া কাজ করো পুরো শাড়িতে, এটা কোনো প্রাইজিংও যদি না ধরেন, এটা আপনার দিল্লিরটারই প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা করে। সেখানে আপু আমি যদি এটা, এটা কিন্তু আমাদের সব থেকে হাই রেঞ্জের শাড়ি আমাদের করা টিল now, এটা আমি কোনো প্রাইস না ধরলে এটা চার হাজার পাঁচশো টাকা প্রাইজিং আসে। আপু আমি কিছু ধরলামই না, তাও চার হাজার পাঁচশোর মতো এটার রেঞ্জ আসে। কিন্তু আজকে আপনারা যারা নিবেন আপনাদেরকে আমি এটা, এবং প্রোডাকশন হাউসও শুধু আমার পক্ষে তো সম্ভব না, একদম মানে আমাদের না পারতে যে দাম ধরা সেই দাম ধরে দিয়ে দিচ্ছি, যেটাই আপনাদের সবার বিল আসবে শুধুমাত্র তিন হাজার দুইশো আশি টাকা।